আমাদেরকে উচ্চপদস্থ একজন উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আমাদের দশ থেকে আটজন প্রতিনিধিকে পাঠানো হবে আমরা আপনাদের সামনে স্পষ্ট ভাষায় বলতে চাই উইসারের সুপারিশ পঁয়ত্রিশ এবং সাঁত্রিশ বাস্তবায়ন ছাড়া এই আন্দোলন চলছে এই আন্দোলন চলবে কি দিয়ে আজকের এই বৈষম্যহীন রাষ্ট্রের মধ্যে কেন বৈষম্য থাকবে সেটা আপনাদের বিদেশের কাছে আমাদের প্রশ্ন আমরা বলছি রাষ্ট্র কর্তৃক সংস্কার কমিটি গঠন করা সত্ত্বেও কেন সংস্কার কমিটির সুপারিশ কেন মানা হল না তাই এই আন্দোলন পঁয়ত্রিশ এবং সাঁত্রিশ যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবেই চলবে আমাদেরকে আমাদেরকে মামলা দিয়ে হামলা দিয়ে আহত করে রক্তাক্ত করে কখনো আন্দোলন দমন করা যাবে না একবারে স্পষ্ট একবারে স্পষ্ট হৃদয়ের শরীরের সমস্ত শক্তিকে একত্রিত করে এই ঘোষণাটা আপনাদের সামনে দিয়ে গেলাম শুধু আপনারা আমাদের পাশে ছিলেন আমাদের পাশে সামনে থাকবেন কারণ এটা একটা যৌক্তিক এবং ন্যায্য অধিকার